আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। আমার প্রিয় বন্ধুরা, এখন বাজে সকাল 9টা। এই তো সোহাগের আব্বু নাস্তা খাচ্ছে, আর নাস্তা খাচ্ছে হচ্ছে গতকালকে তরকারি ছিল, আলু দিয়ে টমেটো দিয়ে যে মাছ রান্না করছিলাম সেটা ছিল, সেই তরকারি দিয়ে আর এখানে সালাদ বানাই নিছে, টমেটো কেটে সালাদ বানাই নিছে, সেটা দিয়ে খাচ্ছে, রুটি খাচ্ছে। তার সালাদ খাওয়া তো ভালো স্বাস্থ্যের জন্য, সেই জন্য সে সালাদটা খায় বেশি। সালাদ বানালে অনেকগুলো করে সালাদ বানায় আর অনেকগুলো খায় অনেকগুলো। তো এখন এই যে একাই খাচ্ছে তো তাই কম করে বানানো হয়েছে সকালে নাস্তার জন্য। আর এখানে একটু বারান্দায় আসছিলাম দুপুরবেলা, খুব সুন্দর রোদ উঠছে আর তরকারিওয়ালা যাচ্ছে, সবাই স্কুলে যাচ্ছে, অফিস আদালত স্কুল সব জায়গায় যাচ্ছে। আর তরকারিওয়ালারা তরকারি বিক্রি করতেছে ভ্যান গাড়িতে। তো এখানে সোহাগের আব্বু নাস্তা খাওয়ার পর আমি আবার কিছুক্ষণ পর 10টা 10:30টার দিকে আবার এই যে আমার জন্য দুইটা রুটি ভেজে নিচ্ছি। আমি আবার অত সকালে খেতে পারি না, তো অনেক সময় আবার খাই, তো আজকে আর খেতে ইচ্ছে করলো না, তাই একটু দেরি দেরি করে খেলাম। আর এখানে রুটি ভেজে নিচ্ছি আর তেল দিয়ে ভেজে নিচ্ছি। এই যে একটু সামান্য একটু তেল দিছি, আর গ্যাস তো নাই প্রতিদিনের মতো, তাই রুটিগুলা ভাজাও সুন্দর হয় না। গ্যাস তো চলে যায় সেই 8টায়, ঘুম থেকে ওঠার আগে গ্যাস চলে যায়। তারপরে অল্প থাকে অল্প অল্প থাকে, সেই গ্যাসে আর কি করা যায়। পরে দুপুরের দিকে আর একবারেই থাকে না, 11টার পরে আর একবারেই থাকে না গ্যাস, একবারে 3:30টার দিকে 4টার দিকে আসে। আর এখন কয়েকদিন ধরে 4টার দিকে গ্যাস আসে। রোজায় তো কি কেমন করবো আল্লাহ জানে, রোজায় মনে হয় ঘরে আর ইফতার বানায় খাওয়া যাবে না, যে অবস্থা দেখা যাচ্ছে। তো জানি না কি হয়, আল্লাহ কি কপালে রাখছে। ভাত রান্না করে খেতে পাই না ঠিক টাইম মতো, এখন ইফতারি খেতে পারবো না কিনা আল্লাহর উপর ভরসা, আল্লাহ যা করে। তো এখানে যে রুটি ভেজে নিলাম, দুইটা রুটি আমার জন্য, তেল দিয়ে, অল্প তেল দিয়ে। তো বন্ধুরা দুপুরে আর সকালে নাস্তা খাওয়ার পর এটা হচ্ছে আবার দুপুরের দিকে 3:30 বাজে এখন। তো সোহাগের আব্বুকে যে গতকালকের ভাত ছিল তরকারি ছিল সেটা দিয়ে আর কি খেতে দিছি। রান্না তো হয় নাই এখনও, গ্যাস বাড়ে নাই।
মাত্র ভাত বসাইছি। তো সোহাগের আব্বুকে বললাম ক্ষুধা লেগে যায়, তো গতকালকের ভাত আছে, ওই তরকারি আছে, ওইটা দিয়ে আপনি খেয়ে ফেলেন। তো বললো যে ঠিক আছে, ওই ভাত দাও, আমি ওই ভাতটি খেয়ে নিই। তো সোহাগের আব্বুকে বাসি তরকারি আর বাসি ভাতটা দিলাম, তো সে খেয়ে নেয়, ক্ষুধা লাগে। আর এখানে আমি <coughs> ডাল বসাই দিছি। আর আমার গলাটার অবস্থা খারাপ, সকালে ঘুম থেকে উঠলে গলা এত ব্যথা করে, বুঝতে পারতেছি না কি হয়েছে গলায়। আর এই যে কথা বললো ফ্যাস ফ্যাস গ্যার গ্যার করে। দেখি আর কিছুদিন দেখার পর ডাক্তার দেখাতে হবে। <clears throat> গলা দিয়ে আর কি কথা বলি, কথা আর কি সুন্দর হয় না, গ্যার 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 করে। আর ভোরবেলায় খুব ঘুম থেকে ওঠার পর গলা ব্যথা করে, ঢোক গিলতে পারি না, এমন অবস্থা গলার। চা খাই দুই বেলা, রং চা খাই, তারপরে গলার এই অবস্থা, কি হয়েছে আল্লাহ জানে। তো সবাই দোয়া করবেন। তো এখানে আমি ডাল বসাই দিছিলাম, ডালে সব মশলা দিয়ে দিছি, টমেটো, কাঁচামরিচ, হলুদের গুঁড়া, পেঁয়াজ, লবণ সব দেওয়া হয়ে গেছে। আর ডাল ফুটে গেছে, এখন আমি ডালটা বাগার দিয়ে নিছি। আর এখানে আমি মাছ রান্না করব টমেটো দিয়ে। আজকে কয়েকদিন ধরে টমেটো দিয়ে আর কি মাছ রান্না হচ্ছে, কারণ এখনকার সবজি খেতে ভালো লাগে না, ফুলকপি, সিম এইসব আর খেতে ভালো লাগে না, তাই আর কি টমেটো দিয়ে বেশিরভাগ তরকারি রান্না করা হচ্ছে। তো যাই হোক, কিছু করার নাই। তো এখন আমি যে তরকারিটা রান্না করে নিব বন্ধুরা, তার জন্য এখানে আমি পেঁয়াজটা ভেজে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটা একটু কষিয়ে তারপর হচ্ছে মশলা দিয়ে দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো আজকের ভিডিওটা একদমই ছোট বন্ধুরা, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর প্রথম থেকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। আর এখানে আমি মশলা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, অল্প অল্প করে দিলাম, কারণ তরকারিও আজকে একদম কম। টমেটোর তরকারি বুঝেনি তো কত বেশি তো আর রান্না করা যায় না, অল্প দিয়ে আর কি রান্না করে নেব। মাছ আছে কয় পিস, এটা দিয়ে আর কি রান্না, ডাল রান্না করলাম। এই হচ্ছে দুপুরের রান্না আমাদের। তো এখানে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি, সব মশলা দেওয়া শেষ। এখন ভালোভাবে আর কি লবণ দিয়ে বেশি একটু কষিয়ে নিব। তো বন্ধুরা আপনারা আমার ভিডিওটা দেখবেন, দেখা শুরুতে মনে করে একটা করে লাইক দিয়ে দিবেন আর শেয়ার করে দিবেন। এই তো এখানে আমি আর কি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, লবণটা দিয়ে একটু কষিয়ে নিব। আর এখন দেখুন গ্যাস কিন্তু অনেকটাই বাড়ছে, একদম 3:30 4টা পর্যন্ত গ্যাস থাকে না। কি যে বিপদ, এই কথা বললে আপনারা তো বলবেন যে প্রতিদিন আপনি একই কথা বলেন। হ্যাঁ, আমি একই কথা বলি, কারণ রান্না করতে আসলে আমার এই কষ্টটা করতে হয়। সেই 11টা থেকে রান্নাঘরে আসা যাওয়ার মধ্যে থাকতে হয়, গ্যাস কখন বাড়বে, কখন বাড়বে, কখন রান্না করব, এই আসি যায় আসি যায়, এই অবস্থা। তো যাই হোক, আজকে কি ভাতটা বসাই দিয়ে গোসল করে নিয়েছি, কারণ একদম রান্না করতে করতে দেরি হয়ে যায় তো পরে আর গোসল করা হয় না। সেজন্য আজকে গ্যাসটা আসা একটু বাড়ার পর ভাতটা বসাই দিছি, ভাতটা বসাই দিয়ে গোসল করে নিয়েছি। আজকে পরিবেশটা অনেক সুন্দর, রোদ আছে, সাথে হালকা বাতাস আছে, মিষ্টি মিষ্টি, অনেক সুন্দর পরিবেশটা। তো বন্ধুরা এখানে আমি এই যে টমেটোটা কষিয়ে তারপর মাছ দিয়ে দিছি। আজকে আর মাছ ভাজি নাই তাড়াহুড়া করে। তো ভিডিওটা আজকে আমার এই পর্যন্তই, আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।